আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যারা ফেসবুক থেকে দেখছেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন সবাইকে অভিনন্দন। আজকের ভিডিওটি একটি বাড়ি নিয়ে, পাঁচ শতাংশ জমির উপর একটি বাড়ি নিয়ে আজকের ভিডিও। তো আমাদের এই জমির লোকেশনটা হচ্ছে সাভার বিরুলিয়া আকরান বাজার থেকে পশ্চিমে ছোট কালিয়াকৈর গ্রাম। আকরান বাজার থেকে আসতে অটোতে সর্বোচ্চ দুই থেকে আড়াই মিনিট লাগবে এই বাড়ি পর্যন্ত আসতে। তো এটা হলো মেইন রোড থেকে জলিল বেকারি যে আছে, কালিয়াকৈর জলিল বেকারি, সেখান থেকে হাতের ডানে একটা শাখা রোড আসছে, দশ ফিটের শাখা রোড। ওই শাখা রোড দিয়ে যদি হেঁটে আসেন তাহলে সর্বোচ্চ এক মিনিট লাগবে। এখানে ভালো পজিশনের একটা জমি। এই যে বাড়িটা আমাদের টোটাল পাঁচ শতাংশের উপর এই বাড়িটা। সামনে কারেন্টের খাম্বা আছে, আশেপাশে যে বাড়ি হয়ে গেছে এগুলো সব ভাড়া চলে, ভাড়ার চাহিদা অনেক। এই যে আমাদের এই পাশের সীমানা দেখতেই পাচ্ছেন, খুব বেশি দিন হয়নি বাড়িটি করা হয়েছে। আর আমাদের বাড়ির মূল ফটক হলো এই যে এইটা, এই যে বাড়ির মূল ফটক। আর বাড়ির সামনে একটু খালি জায়গা আছে, এখানে গাছ টাছ লাগানো হয়েছে। যিনি বাড়ির মালিক তিনি মোটামুটি রুচিশীল মানুষ, তাই সামনে একটু খালি জায়গা রেখেছেন, পুরোটা আটকে ফেলেন নাই। এখানে গাছ আছে। তো যিনি বাড়িটা কিনবেন তিনি এই সামনের এই জায়গাটা সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন, এটাকে বাগান হিসেবে সাজাতে পারেন চাইলে। আর ওই যে দোতলার রুমগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হলো ব্রিক্সের উপর করা। তো ব্রিক্সের উপর করা, এগুলো কোনো ঢালাই দেওয়া না, ফাউন্ডেশন করা না, এটা ব্রিক্সের উপর করা। তো একটা জিনিস মাথায় রাখবেন, এই অঞ্চলের মাটিগুলো হলো শক্ত লাল মাটি, যে কারণে এখানে ব্রিক্সের উপরেও দুইতলা পর্যন্ত সুন্দরভাবে অনায়াসে করা যায়, কোনো ধরনের ঝুঁকি ছাড়াই। তো যারা ভাবছেন ব্রিক্সের উপর করা এটা টিকবে কি টিকবে না, তাদের জন্য বলছি যে কোনো টেনশন করেন না, কারণ এখানে অনেক বাড়ি আছে ব্রিক্সের উপর দুইতলা করা, এবং ইঞ্জিনিয়াররাই বলেন যে ব্রিক্সের উপর দুইতলা এই মাটিতে কোনো ধরনের সমস্যা হবে না ইনশাআল্লাহ। তো এটা হলো দুইতলা, দুইতলা পুরোপুরি কমপ্লিট না, এটা যিনি কিনবেন তিনি পুরোপুরি কমপ্লিট করে নিতে পারবেন। আর নিচতলায় প্রায় দশটা রুম আছে, এগুলো ভাড়া চলে, ভাড়া প্রায় আঠাশ হাজার সামথিং এরকম আসে শুধু নিচতলা থেকেই। উপরতলা যেহেতু ভাড়া দেওয়া হয়নি তাই উপরতলার হিসেবটাও করছি না আমরা। আর সামনে দশ ফিটের রোড আছে, এই যে দশ ফিটের রোড, হাঁটার রোড, এখানে অটো আসে। তো জমির কাগজ হলো চার পর্চার কাগজ, খাজনা খারিজ করা, জমি বাড়ির নামে কোনো লোন নাই, ব্যাংক লোন নাই, কোনো মামলা টামলা নাই, একদম নির্ভেজাল একটা বাড়ি পাবেন। জমিও নির্ভেজাল, বাড়িও নির্ভেজাল ইনশাআল্লাহ। তো যারা নিতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর বাড়ির আস্কিং প্রাইস প্রাইস হচ্ছে সত্তর লক্ষ টাকা। বাড়ির আস্কিং প্রাইস সত্তর লক্ষ টাকা। আপনারা আসেন, দেখেন, দেখার পর পছন্দ হলে দাম নিয়ে আলোচনা করতে পারবেন, কোনো সমস্যা নেই, নেগোশিয়েবল এটা।
তো যারা এই ধরনের বাড়ি খুঁজছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের হাতে আরও কয়েকটা বাড়ি আছে, সাভার রাজাসনে আছে, কয়েকটা বাড়ি আছে, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।